ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فيا أيها الحاضرون، رحمنا ورحمكم الله، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على।
মেজো, ওপরে এসো না, ওপরে বসো, দাঁড়াবে কেন? ওপরে চলো। উচ্চ আওয়াজে মোহাব্বতে সরকারে দো আলম, আফতাবে শরীয়ত, শাহনশাহে রিসালত, রসুলুস সকলাইন, ইমামুল হারামাইন, সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আকা মাওলা রহমাতাল্লিল আলামিন, সৈয়দুনা হাবিবুনা নবিয়ুনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উম্মাতের পক্ষ থেকে, কলিজা থেকে, দিল থেকে কলিজা উজাড় করে দরুদ শরীফের নজরানা পাঠ করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা
সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ, এতগুলো মানুষ বসে আছে, তারপরেও দরুদ শরীফের আওয়াজ এত কম কেন? এতক্ষণ এমন দরুদ হওয়ার কথা ছিল আশপাশের গ্রাম থেকে লোক চলে আসবে। এইমাত্র রমজান শরীফ গেল, এইমাত্র লাইলাতুল কদর গেল, এইমাত্র ঈদুল ফিতর গেল, এখনই ইমানের তেজ যদি কমে যায়, আর এক মাস যেতে যেতে তো একেবারে তলানিতে ঠেকে যাবে, আর কিছু থাকবে বলে মনে হচ্ছে না। কথা বুঝতে পারছেন না? রাত বেশি হয়ে গেছে বলে নাকি? আজকাল তো আপনারাও রাত জাগা অভ্যাস হয়ে গেছে। আগে 24 পরগনার মানুষ রাত জাগতো না, এখন তো এরাও রাত 12টা 1টা 2টো অবধি জাগছে। এখন তো একটু আমাদের প্র্যাকটিসটা আলাদা হয়ে গেছে। একটু অন্তর থেকে মোহাব্বাতে নবীর ওপর দরুদ পড়বেন না? যদি না পড়তে চান পড়াবো না, এক জলসায় 2 ঘন্টা পার হয়ে যাবে, এটা কোনো বিষয় নয়। কথা বুঝতে পারছেন না? কিন্তু দরুদ শরীফ পড়াটা হচ্ছে সিলসিলায়ে ফুরফুরা শরীফের বৈশিষ্ট্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সিলসিলায়ে ফুরফুরা শরীফের আকীদা, মানহাজ, এই বৈশিষ্ট্যের ওপর আপনি আমি দাঁড়িয়ে আছি। যে সিলসিলায় দরুদ পড়ে আমাদের মুরব্বীরা আল্লাহর ওলি হয়েছিলেন, যে সিলসিলায় দরুদ পড়ে রাত্রে শুয়ে শুয়ে আমার নবীর দিদার হয়েছিল আমাদের মুরব্বীদের, সেই দরুদ শরীফের কথা বলছি।
সুবহানাল্লাহ,
আমার মতো কোনো মলি সাহেবের ওপর দরুদ পড়তে বলছি না, দরুদ পড়ছি সরকারে দো আলমের ওপর, দরুদ পড়ছি আফতাবে শরিয়তের ওপর, দরুদ পড়ছি খতমে নবুয়াতের ওপর, দরুদ পড়ছি গরিবের গমখারের ওপর, দরুদ পড়ছি মদিনার দুলালের ওপর, দরুদ পড়ছি রসুল সাকালাইন ইমামুল হারামাইন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিনের ওপর। যে নবী জান্নাতের দরওয়াজা না ঠুকলে জান্নাতের দরওয়াজা খোলা হবে না, যে নবীর কাছে মাফাতিহুল জান্নাত, জান্নাতের চাবিকাঠি যে রাসূলুল্লাহর হাতে থাকবে, যাকে শাফাআতের অধিকারী আমার আল্লাহ বানিয়েছেন, আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, যে নবীকে আল্লাহ পাক মাকামে মাহমুদ দান করেছেন, সেই রসুলের কথা বলছি। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
যদি দরুদ পড়তে না মন চাই পড়বেন না, সেটা কোনো বিষয় নয়, কিন্তু অনীহা করা যাবে না। যখন পড়বেন কোথায় দিয়ে পড়বেন? কলিজা দিয়ে পড়বেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোন নবীর ওপর জিব্রাইল আমিন ফেরেশতা আমার রাসূলুল্লাহর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতাদরি কাইফা রফা আল্লাহু যিকরাক, আপনি কি জানেন আল্লাহ পাক আপনার জিকিরকে, আপনার স্মরণকে, আপনার আলোচনাকে কিভাবে উচ্চ মাকাম দান করেছেন, আপনার কি জানা আছে? আমার নবী পাক বলছেন, কি করে জানবো, তুমি যদি আমার কাছে খবর না দাও আমি তো জানতে পারি না। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশা বললেন, ও জিব্রাইল, তুমি আমাকে যদি খবর না দাও আমি রসুলুল্লাহ তো জানতে পারি না, কারণ আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া
ওয়াহয়ুন ইউহা। আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ নিজের মুখ থেকে নিজে নিজে বানিয়ে বানিয়ে কোনো কথা বলে না। আমি আল্লাহ পাক আমার রসুলকে যা ওহী করি, আমার রসুলের জবান দিয়ে সেটা বেরোয়। আমার নবী যা বলে, আমি আল্লাহর কথাগুলো আমার রাসূলুল্লাহ বলে দেয়।
আমি নবী নিজে নিজে কোনো কথা বলি
না, আল্লাহ যা বলেন আমি রাসূলুল্লাহ তাই বলি। এ নবীর উম্মাত উম্মাতিরা, আমার নবী পাককে জিবরাইল আমিন ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতাদরি কাইফা রাফাআল্লাহু যিকরাক, আপনি কি জানেন আল্লাহ পাক আপনার জিকিরকে কিভাবে আলা মাকাম দান করেছে, আল্লাহ পাক আপনার আলোচনাকে কিভাবে আলা মাকাম দান করেছে, আল্লাহ পাক আপনার দরুদকে কিভাবে আলা মাকাম দান করেছে। এ নবীর উম্মাত উম্মাতিরা, আমার নবী পাককে জিবরাইল আমিন জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনই আমাকে আল্লাহ পাক বলে পাঠালেন, আমার হাবিবকে গিয়ে বলে দাও, ইযা যুকিরতু যুকিরতা মাই, সারা বিশ্ব জগতের মধ্যে যখন যেখানে বিশ্ব জগতের মধ্যে আল্লাহ, আমি আল্লাহ আমাকে স্মরণ করা হবে, আমি স্মরিত হব, আমার জিকির করা হবে, তার সাথে সাথেই আমার নামের পাশে আমার রাসূলুল্লাহরও জিকির করা হবে।
এইভাবে আমি আমার নবীকে উচ্চ মাকাম দান করেছি। সেই জন্য নামাজে, রোজায়, হজে, জাকাতে, যে কোনো দোয়া দরুদের মধ্যে সব জায়গায় আল্লাহর নাম আমার নবীর নামের পাশে আছে। বলুন না সুবহানাল্লাহ। এমনকি আপনি আমি যে কলমা শরীফ পড়ে ইমানদার হয়েছি, এই কলমা শরীফ আমাকে নবীকে বাদ দিয়ে না নবীকে ধরে? কলমা শরীফ নবীকে বাদ দিয়ে আছে না নবীকে ধরে আছে? নবীকে বাদ দিয়ে কলমা পড়লে ইমান আসবে? আসবে না, ওপরে চলে যাবে? আসবে না, ঢুকবে না।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হাদিসের কিতাবের মধ্যে লেখা রয়েছে, সারা বিশ্ব জগতের মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, আল্লাহকে রব্বুল আলামিন বলে মেনে নেয়, সারা বিশ্ব জগতের মানুষ যদি আল্লাহকে মেনে নেয়, কিয়ামতের দিনের ওপর বিশ্বাস করে নেয়, কোরআন শরীফের ওপর বিশ্বাস করে নেয়, আল্লাহর নীতি আল্লাহ পাকের রুকন আরকানের ওপর বিশ্বাস করে নেয়, আল্লাহর হুকুম আহকামের ওপর বিশ্বাস করে নেয়, কিয়ামতের দিনের ওপর বিশ্বাস করে নেয়, জান্নাতের উপর বিশ্বাস করে নেয়, জাহান্নামের উপর বিশ্বাস করে নেয়, তারপরেও যদি সেই মানুষটা আমার রসুলের ওপর বিশ্বাস না করে, তার শরীরের মধ্যে, মনের মধ্যে, দিলের মধ্যে ইমান জায়গা পাবে না। এ নবীর উম্মাত উম্মাতিরা, যদি আমার নবীকে মেনে নেয়, নবীর সাথে সাথে সব মেনে নেয়, আল্লাহ পাক তাকে ইমানদার বলে কবুল করে নেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মাত উম্মাতিরা, যে রাসূলুল্লাহ জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকবে, যে রাসূলুল্লাহকে শাফাআতের অধিকারী করা হয়েছে, আমার নবী পাক জানিয়ে দিয়েছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমি আমার ওই উম্মতগুলোর জন্য শাফাআত করব, যারা দুনিয়া জমিনে বড় বড় গুনাহ করেছে তাদের জন্য আমি রাসূলুল্লাহ শাফাআত করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি মদিনা শরীফে যান, মসজিদে নববী শরীফে যান, যেদিক দিয়ে আমার রাসূলুল্লাহকে সালাম দেওয়া হয় ওদিকে যদি হাঁটতে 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 যান, যেতে যেতে আপনি যদি আরবি পড়তে পারেন চোখে লেগে যাবে, সোনালি অক্ষর দিয়ে লেখা রয়েছে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। এত গুরুত্বপূর্ণ হাদিস মদিনা মুনাওয়ারাতে সরকারের তরফ থেকে লিখে রাখা হয়েছে। আমার নবীর দরবারে যারা যাবে তাদের ওই হাদিসটা চোখে পড়ে দিলটা ঠান্ডা হয়ে যাবে। দুনিয়াতে যত বড়ই গুনাহগার হই না কেন আমাদের জন্য একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার ওপর দরুদ পড়বেন? নবীর ওপর পড়বেন না তো কার ওপর পড়বেন? কথা বুঝতে পারছেন না? নবীর ওপর পড়বেন না তো কার ওপর পড়বেন? হাদিসের কিতাবে এসেছে, আউয়ালু জুমরাতিন তালিজুল জান্নাতা সূরাতুহুম আলা সূরাতিল কমারে লাইলাতাল বদরি। হাদিস শরীফের কিতাবের মধ্যে এসেছে যে একটা দল হবে কিয়ামতের ময়দানে, একটা জুমরা, একটা দল, সেই দলটা জান্নাতের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে। তখন ওই দলের মানুষগুলোর হিসাব নিকাশের দাঁড়িপাল্লা, মিজানের দাঁড়িপাল্লা, তখনও তাদের গুনাহগুলোকে, খাতাগুলোকে এবং সবগুলোকে পরিমাপ করা হবে না। আমাদের প্রত্যেকের আমলকে পরিমাপ করা হবে দাঁড়িপাল্লায়, মিজানে। কিন্তু সেই দলটা মিজানের পরোয়া করবে না, মিজানের ধারে কাছে পর্যন্ত যাবে না, তারা সরাসরি জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুহুম আলা সূরাতিল কমারে লাইলাতাল বদরে, কিতাবের মধ্যে এসেছে ওই দলের মানুষগুলো দেখতে এমন হবে, সূরাতুহুম, তাদের সূরাতটা হবে আসমানের চাঁদের ন্যায়, পূর্ণিমার চাঁদের ন্যায়। বলুন না সুবহানাল্লাহ। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে আপনার আমার মধ্যে কিছু এমন মানুষ হবে যারা আপনার আমার মতো বসে বসে ওয়াজ শুনছি, যারা আপনার আমার মতো বসে বসে ওয়াজ করছি, আমাদের মধ্যে বেছে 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 আল্লাহ পাক কিছু তাকওয়াপন্থীকে তুলে নেবেন, কিছু তাকওয়াপন্থীকে নির্বাচন করে নেবেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের মধ্যে যারা নবীকে সবচেয়ে বেশি আদব করেছে, আমার নবীকে সর্বোচ্চ মহাব্বত করেছে, আমার নবীর প্রতি সবচেয়ে বেশি আদব করেছে, আমার আল্লাহর প্রতি সবচেয়ে বেশি তাকওয়া করেছে, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ নির্বাচন করে নেবেন, তাদেরকে আল্লাহর ওলিদের খাতাতে ঢুকিয়ে দেবেন। এ নবীর উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে একটা জুমরা হবে, একটা দল হবে, তারা মিজানের দাঁড়িপাল্লার কাছে তাদের দরকার হবে না, মিজানের দাঁড়িপাল্লার কাছে তারা যাবে না, বরং তারা উল্টো দিকে জান্নাতের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে। হাদিসের কিতাবের মধ্যে এলো, তারা দেখতে কেমন হবে? তাদের দেখতে এত সুন্দর হবে, দেখলে মনে হবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। তারা দেখতে এইরকম হবে। ওয়ারা সুহুমুল মিস, তাদের শরীর থেকে মিসকে আম্বারের মতো খুশবু বেরোবে। আমাদের শরীরের মধ্যে ঘাম হয়, আমাদের মুখের মধ্যে গন্ধ বেরোয়, আমাদের মুখের কথা কেউ শুনলে মুখের হাওয়াটা তার নাকে গেলে গন্ধ বেরোয়, আমাদের শরীর থেকে যখন ঘাম বেরোয় গন্ধ বেরোয়। এ নবীর উম্মত উম্মতিরাম, কিন্তু জান্নাতের দরওয়াজার কাছে তারা দাঁড়িয়ে থাকবে, তাদের শরীর থেকে গন্ধ বেরোবে না, তাদের মুখ থেকে গন্ধ বেরোবে না, তাদের শরীর থেকে যে ঘাম হবে, তাদের মুখ থেকে যে খুশবু বেরোবে, ওটা মিশকে আম্বারের মতো খুশবু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মিসকে আম্বারের মতো খুশবু হবে। ওই সমস্ত মানুষগুলো কিতাবের মধ্যে এসেছে, ওই মানুষগুলো লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা। এই আমার ওয়াজ শুনছেন তো নাকি? শুনছেন তো? জেগে থাকবেন, যদি ঘুম পায় ঘরে চলে যাবে, অসুবিধা নেই, জেগে থাকতে হবে। মজলিসে বসলে জান্নাতের বাগানে বসে আছেন, জেগে থাকতে হবে, ওয়াজ শুনতে হবে।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হাদিসের কিতাবের মধ্যে এলো লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা, যাদের হিসাব নিকাশ হবে না ওই সমস্ত মানুষগুলো জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকবে। লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা, তাদের মধ্যে কোনো ইখতিলাফ থাকবে না, তাদের মধ্যে কোনো মতানৈক্য থাকবে না, তাদের মধ্যে কোনো পরচর্চা থাকবে না, তাদের মধ্যে কোনো পরনিন্দা থাকবে না, তাদের মধ্যে একে অপরের পিছনে লাগা জিনিসটা থাকবে না, একে অপরের ভালো দেখতে পারা জিনিসটা থাকবে না, একে অপরের গীবত করা জিনিসটা থাকবে না। এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে আপনি আমরা যে কটা মানুষ বসে আছি আমাদের মধ্যে হিসাব করে নেন, কাদের অন্তরে হিংসা রয়েছে, কাদের অন্তরে গীবত রয়েছে, কাদের অন্তরে পরনিন্দা রয়েছে, কাদের অন্তরে পরচর্চা হয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, যদি আপনার অন্তরে এগুলো থেকে থাকে তাহলে আপনি জানতে পারবেন আপনি ওই মানুষগুলোর অন্তর্ভুক্ত কিয়ামতের ময়দানে হতে পারবেন না, তারা অন্তর্ভুক্ত হবে লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা। দুনিয়া জমিনে যাদের একে অপরের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, মুসলমান মুসলমান ভাই হিসেবে দুনিয়াতে বসবাস করত, তাদের একে অপরের মধ্যে গীবত গিল্লা পরনিন্দা ছিল না। এ নবীর উম্মত উম্মতিরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাতে একটা করে চিরুনি দিয়ে দেবেন, একটা করে কাকুই দিয়ে দেবেন। আমরা চিরুনি দিয়ে কি করি? মাথা আঁচড়াই।
কি করেন আপনারা? চিরুনি দিয়ে কি করেন? মাথা আঁচড়ান না কাঁকুই দিয়ে? আর তাদের হাতে একটা করে বাটি দেওয়া হবে, সোনার প্লেট। গৌর করে শুনবেন, সোনার প্লেট দেওয়া হবে একটা করে। ওই মানুষগুলো ওই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবে। এখন একটা প্রশ্ন করছি, বলেন তো কিয়ামতের দিনটা টেনশনের দিন না খুব খুশির দিন? জোরে বলে, টেনশনের দিন না খুব খুশির দিন? ওই দিন মাথা আঁচড়ানোর টাইম থাকবে? যে মাথার এক হাতের নিচেতে সূর্য থাকবে, মাথাটা আঁচড়াবেন, ঘিলু তো টকবক করে ফুটতে থাকবে। কিন্তু এই লোকগুলোকে আল্লাহ একটা করে চিরুনি দিয়ে দেবে, তারা বিন্দাস মাথা আঁচড়াতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাথা আঁচড়াবে মানে রেডি হবে। আপনি আমি জলসার মজলিসে এসে বসেছি, যারা সারা বছর পাঞ্জাবি পরে না আজকে পাঞ্জাবি পরেছে, যারা সারা বছর টুপি পরে না আজকে টুপি পরেছে, তারা যারা সারা বছর পায়জামা পরে না আজ পরেছে। কেন? গ্রামের জলসা, ঈদের দিন পড়েছে। কেন? ঈদের দিন। কথা বুঝতে পারছেন? যারা পরে না পড়েছে। তাহলে যখন আমরা কোনো ভালো কাজে যাই, ভালো উদ্দেশ্যে যাই, তখন আমরা একটু পরিপাটি হয়, বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে সুন্দর করে মাথা টাথা আঁচড়াই, রেডি হই, তারপরে তো যাই। ওই মানুষগুলো জান্নাতের দরওয়াজার সামনে রেডি হবে, মাথা আঁচড়াবে, প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এদিকে মিজানের দাঁড়িপাল্লায় আমরা চিন্তায় মগ্ন হয়ে যাব। আমাদের হিসাব দাঁড়িপাল্লাটা সওয়াবের দাঁড়িপাল্লা ভারী হলো না গুনার ভারী হলো, এই চিন্তায় অস্থির হয়ে যাব।